পরিবারের সবাইকে নিয়ে বের হয়ে পড়লাম। আজকে দিনটা হচ্ছে শনিবার, এখন বাজে সময় সকাল সাড়ে আটটা। বের হয়ে পড়ছি। এটা হচ্ছে বসিলা ব্রিজ। তো আমরা এখন বসিলা ব্রিজের উপর দিয়ে পার হচ্ছি, ঢাকার ওপার মোহাম্মদপুর বসিলা ব্রিজ বলা হয় এটিকে। তো উদ্দেশ্য হচ্ছে খামার বাড়ি যাওয়ার। খামারটা হচ্ছে আমাদেরই আপন চাচাতো ভাইয়ের খামার, গরুর খামার। তো আমরা সবাই ওখানে যাচ্ছি খামারে। এটা হচ্ছে সেই খামার, যেই খামারের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। খামারের আশপাশটা দেখেন, খুবই সুন্দর একটা খামার, মনোমুগ্ধকর পরিবেশে বিশাল বড় একটা জায়গার মধ্যে খামারটি। তো এখানে প্রচুর গরু আমরা দেখতে পাচ্ছি। তো খামারে প্রচুর সময় দেয় আমার ভাইয়েরা। এইটা
এটা হচ্ছে ওয়েট মাপার মেশিন। এখানে ওয়েট মেপে এই খামারে গরু বিক্রি করা হয়। খুবই সুন্দর সুন্দর গরু আছে। চলেন গরু খামারগুলো ঘুরে দেখি এই খামারে কি কি গরু আছে।
চলছে। এই যে এখানে আমার ভাই দাঁড়িয়ে আছে, লাল শার্ট পরা আমার বাবা হাঁটতেছে ওখানে। এই হচ্ছে চঞ্চল, ও গরুর পরিচর্যা করে খুবই যত্নের সহকারে। এই যে এখন গরুর গোসল করাচ্ছে এবং খাবার দিচ্ছে তাদেরকে। এখানে গরুগুলা কিন্তু বেশ বড় বড়, যদিও ক্যামেরার সামনে বোঝা যাচ্ছে না। ষাঁড় গরু, প্রতিটা গরুর মানে সৌন্দর্য হচ্ছে তাদের ওজনে। মাশাআল্লাহ, খুব সুন্দর বড় বড় গরু। তো এখন যেহেতু গরুর গোসলের সময় হয়েছে, দুপুরবেলা গরুগুলোকে গোসল দেওয়া হচ্ছে। এখানে বিভিন্ন রঙের গরু আছে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। খুব বড় বড় গরু দেখতেই পাচ্ছেন, ক্যামেরায় যদিও বোঝা যাচ্ছে না, বিশাল বড় বড় গরু, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এই খামারে এসেছি মূলত গরুগুলো দেখার জন্য। আমার আপন চাচাতো ভাইয়ের খামার এটা। তো গরুগুলো শুনতেছি বুকিং চলতেছে, যেহেতু সামনেই কোরবানি ঈদ। আর প্রতিটা গরুর খুব সুন্দরভাবে এখানে যত্ন সহকারে এখানে লালন পালন করা হয়েছে। এখানে প্রতিটা গরুর খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে হচ্ছে ছোট গয়াল গরু বলা হয়, এগুলো হচ্ছে গয়াল গরু, এগুলো ছোট গরু। এগুলো প্রতি প্রতিটা গরুর মানে মাংস অনেক হয় এগুলা। আর এই হচ্ছে বড় বড় ষাঁড় গরু, এখানে বড় বড় ষাঁড় গরু ভরা। মাশাআল্লাহ, এক একটা গরু সেই। আজকের দিনটা খুব সুন্দর হয়ে গেল গরুগুলোর সাথে আজকে বেড়ায়।
তো এই হচ্ছে আমার বাবা, আর এই খামারটির নামকরণ করা হয়েছে খান এগ্রো ফার্ম। আর এই হচ্ছে এই খান এগ্রো ফার্মের অফিস। এইখানে আমার ভাই, বাবা, চাচাতো ভাই, আমার মা, আমার সন্তানরা এখানে সবাই বসে আছে। আর খুব সুন্দরভাবে অফিস রুমটা সাজাইছে দেখার মতো। তো যদিও আমার ক্যামেরায় চার্জ কম, এই যে এখানে খুব সুন্দরভাবে ব্যানার করা। এখানে আমরা আপনারা বসে গরুর দাম দর করে নিয়ে যেতে পারবেন। এখানে আমার দুই মেয়ে বসা, তারা আজকে দিনটা খুব সুন্দর উপভোগ করছে কোরবানি ঈদের। এই যে আমার বাবা মা, এই যে আমার চাচাতো ভাই আমাদের জন্য নাস্তা বানাইতেছে। খুব সুন্দর এই চার পাঁচটা খামারের। তো আপনারা এখানে আসতে চাইলে আসতে পারেন। এটা মোহাম্মদপুর হিজলা প্রাইমারি স্কুলের সামনে অবস্থিত খামারটা।
তো গরুর একটা খামারে আসছি, আমার আপন চাচাতো ভাইয়ের খামারে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর গরু উঠছে। আল্লাহ সবার কুরবানিকে কবুল করুক। তো এখান থেকে সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফি আমানিল্লাহ।